নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। ঢ্যাঁড়সের তরকারি তো অনেক রকমভাবেই খেয়েছেন, এইভাবে একবার ঢ্যাঁড়স রান্না করে দেখুন, বারবার বানাতে ইচ্ছে করবে। তো এখানে আমি 250 গ্রাম ঢ্যাঁড়স ভালো করে ধুয়ে 2-3 বার করে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে কেটে নিচ্ছি। একটা ঢ্যাঁড়স আমি দুভাগে ভাগ করে নিচ্ছি, বড়গুলো 3টা আর ছোটোগুলো দুটো। এইভাবে পুরো ঢ্যাঁড়সটা আমি কেটে নেব। ঢ্যাঁড়সগুলো কাটা হয়ে গেছে। এরপর কড়াই চাপিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। দিয়ে দিলাম 2 চামচ ছোটো চামচের সর্ষের তেল। এবার কেটে ধুয়ে রাখা ঢ্যাঁড়সগুলো এর মধ্যে দিয়ে দেব। একটু হলুদ দিয়ে দিলাম যাতে ঢ্যাঁড়সগুলো দিলে না ছিটকায় তেলটা, কারণ ঢ্যাঁড়সগুলো দিলে খুব তেলটা ছিটকায়। জলটা আমি আগেই ঢ্যাঁড়সটা ধুয়ে রেখেছিলাম বলে ঢ্যাঁড়সে জল ছিল না। এবার ঢ্যাঁড়সগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। ঢ্যাঁড়সগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। আগে থেকে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছি। দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল, দিয়ে দিলাম একটু গোটা জিরে। ফোড়নটা আমার সুন্দর গরম হয়ে যাবার পর কেটে ধুয়ে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি লালচে কালার করে ভেজে নেব। এইভাবে একবার ঢ্যাঁড়স রান্না করে দেখুন, খেতে অসাধারণ লাগে। এটা ভাত রুটি সব কিছুর সাথে খেতেই দুর্দান্ত লাগবে। পেঁয়াজটা লালচেভাবে ভেজে নেব। দিয়ে দিলাম ঢ্যাঁড়সের পরিমাণ অনুযায়ী নুন। এখানে আমি যেহেতু চামচটা বড় সেহেতু আমি 3 ভাগের 1 ভাগ নুন দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। শুকনো মশলাগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা। এখানে আমি একটা কাঁচা লঙ্কাও দিয়ে বেটে নিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা লঙ্কার গুঁড়ো চাইতে দুটো কাঁচা লঙ্কাও বেটে দিতে পারেন। এক চিপচিপি জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলা থেকে কাঁচা গন্ধ না বেরোয়।
মশলাটা খুব সুন্দর ভাজা হয়ে যাবার পর ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মশলার সাথে ঢ্যাঁড়সটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। যত কষিয়ে নেব খেতে তত সুস্বাদু হবে। ঢ্যাঁড়সটা খুব সুন্দর মশলার সাথে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব এখানে জল। এখানে আমি হাফ কাপের থেকে একটু বেশি জল দিয়েছি। জল দিয়ে কম আঁচ করে ঢাকা দিয়ে রেখে দেব, যাতে ঢ্যাঁড়সটা আরেকটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। ভাজতে ভাজতে অনেকটা সেদ্ধ হয়ে গেছে। 5 মিনিট পর খুলে দেখি ঢ্যাঁড়সটা আমার পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেব হাফ চামচ গরম মশলা। গরম মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে 1 মিনিট রেখে চুলায় গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ঢ্যাঁড়স রেসিপি। আমার এই ঢ্যাঁড়সের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।